আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটা সোনার হরিণ নিয়ে কথা বলতে চাই, যেটা হচ্ছে Shurpass Tour TWS 1000 টাকার মধ্যে। তো এটার আগাগোড়া কি আছে ময়নাতদন্ত চালায় দেখবো, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে মাস্ট বি লাইক করে যাবেন। প্রথমেই আমরা এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট সুন্দর, যথেষ্ট শক্তপোক্ত। এইটা মূলত ম্যাট ফিনিশ দেওয়ার কারণে সহজেই স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নাই। আর এটা কিউট একটা ডিভাইস, হ্যান্ডি, খুবই হ্যান্ডি। এক মুষ্টির মধ্যে আপনি অতি সহজেই লুকায় ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ছোট্ট একটা ডিভাইস। অনেক কথা বলতেছি। এই পাশে নিচের দিকে যে একটা বর্ডার আছে, ঠিক এই যে ইয়ার নিচ দিয়ে গেছে টাইপ সির নাভির দিক দিয়া, এইটা মূলত গ্লসি করা হয়েছে। এখানেও যদি ম্যাট দিয়া দিত তাহলে বিষয়টা জোস হইতো, তবে এখানে গ্লসি থাকার কারণে অল্প কিছুদিনের মধ্যেই বোঝা যাচ্ছে যে দাগ পড়ে যাবে। এটা আমি মোটামুটি 7 দিনের মতো ইউজ করছি। পরে যদি কোনো ধরনের কোনো ডিস্টার্ব দেখা দেয় সেক্ষেত্রে ওই ক্রম সাইটগুলো নিয়ে কি কি খারাপ করছে সেইগুলো নিয়ে ইন ডিটেলস পরবর্তীতে ভিডিওতে আবার জানানো হবে। তো আপনারা চেষ্টা করবেন একটু অপেক্ষা করার, যদি নেক্সট ভিডিও আসার থাকে তাহলে চলে আসবে। সামনের সাইডে যদি দেখেন ছোট্ট করে একটা ব্র্যান্ডিং করা আছে, সুপার পাস পাওয়ারিং অ্যাসাইনমেন্ট। তো দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, কালোর উপর সাদা কালারের ব্র্যান্ডিং, যথেষ্ট ছোট ছিল এবং দেখতেও কিউট লাগতেছিল। সামনের সাইডে যদি লক্ষ্য করেন একটা ইন্ডিকেটর লাইট আছে, এই তো ইন্ডিকেটর লাইটটা। এইটার ইন্ডিকেটর লাইটটা আপনার চার্জ থাকলে ফুল যখন থাকে তখন সাদা দেখা যায়, এরপর আস্তে আস্তে হলুদ, এরপরে ওয়ার্ম টোনে যায়, এরপরে বন্ধ হয়ে যায়। তো এইখানে যদি ব্যাটারি দেখার জন্য এই যে পুরাটা জায়গা কিন্তু ফাঁকা আছে, ঠিক আছে, তো ডিসপ্লে দেওয়ার মতো যেহেতু পজিশন এখানে নাই, সেহেতু কত পার্সেন্ট চার্জ আছে এটা যদি আমরা ওই যে অনেকগুলো ইন্ডিকেটর দেওয়া দিত তাহলে আমরা সহজেই একটু বুঝে নিতে পারতাম যে আসলে চার্জ কতটুকু আছে, কিন্তু না, লাইট একটাই দিছে, কিছু করার নেই। তো এই তো ছিল ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। ও হ্যাঁ, নিচের দিকে তাকাইলেই চলে আসবে একটা টাইপ সি কেবলের পুট। তো বক্সের মধ্যে দুঃখজনক হইলেও সত্য যে এর মধ্যে কোনো ইয়ার টিপস ছিল না। তো টাইপ সি একটা কেবল দেওয়া হয়েছে, পিচ্ছি একটা কেবল, ওইটা দিয়ে মূলত এটাকে চার্জ করা হয়। এবার এটার হিন্স মেকানিজমের কথা যদি বলি, এটা যথেষ্ট শক্ত, আমার কাছে খুবই ভালো লাগছে, যথেষ্ট স্ট্রং ছিল এটার। এটা এমনি ঝাঁকি দিলে যে খুলে টুলে পড়বে এরকম কোনো সম্ভাবনা নাই, কত জোরও জাগাচ্ছে তারপরে খুলবে না।
এবার এই দুইটা কানে ধরে বের করলে দুইটা ইয়ারবাডস দেখা যায়। তবে ইয়ারবাডসগুলোর ওজন বেশি না, মাত্র 9 গ্রামের মতো দুইটা মিলাইয়া, তো খুবই লাইট ওয়েট। তবে ইয়ারবাডসের যে এই সাইডটা, এটা হচ্ছে গ্লসি, এই যে আপনার এই যে কানের ভিতরে যেটুকু ঢুকে থাকে ওইটা। আর উপরের সাইডে যেখানে আপনার টাচ সেন্সর দেওয়া আছে, এইখানেও একটু গ্লসি করে দেওয়া হয়েছে। আর এখানে দুইটা ছিদ্র দেখা যাচ্ছে, হ্যাঁ, একটা হচ্ছে ইএনসির, এই যে নিচেরটা কিন্তু মাইক্রোফোনের ছিদ্র, আর উপরেরটা কি আমি নিজেও জানি না, যাই হোক এটা জানতে হইব না, ওটা দিছে একটা কিছু আর কি। তো এই ছিল ইয়ারবাডস। এবার আসা যাক এটার চার্জ ব্যাকআপ কেমন দিছে। হ্যাঁ, চার্জ ব্যাকআপ লাগাতার যদি মিউজিক শুনতে থাকেন সেক্ষেত্রে 5 ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়। তো বক্সেও লেখা আছে যে 5 ঘন্টার মতো যাবে, তো আসলে সত্য কথা মোটামুটি 5 ঘন্টা গেছে। তো আমি গতকাল রাতে যখন ফোন ইউজ করতেছিলাম তখন টেকনো স্পার্ক 20 প্রোর সাথে চালায়া মোটামুটি ভিডিও টিডিও ওয়াজ নসিহতগুলো শুনতেছিলাম। তো 4.5 থেকে 5 ঘন্টার মতোই ব্যাকআপ পাওয়া গেছে, এটা সত্য কথা। ব্যাটারি কত এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে? কেসের ভিতরে 350 এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আর প্রত্যেকটা ইয়ারবাডসের জন্য ব্যাটারি ব্যবহার করা হয়েছে 35 এমএএইচ এর। তো চার্জ ব্যাকআপ দুর্দান্ত ছিল। এবার আসা যাক সাউন্ড কোয়ালিটি কেমন। সাউন্ড কোয়ালিটি ভাই, যারা বুম বুম বেজ লাভার আছেন এটা তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। সাউন্ড যথেষ্ট ক্রিস্টাল ক্লিয়ার ছিল। তো ফুল ভলিউমে যদি যান সেক্ষেত্রে কোনো ধরনের ডিস্টারশন দেখা যায় নাই, কোনো ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করি নাই। তবে ফুল ভলিউমে না যাওয়াটাই ভালো, কারণ কান কোন ফাড়ায় ফালায় একদম হেভি সাউন্ড দেয় রে ভাই, এটা অস্থির সাউন্ড দেয়, সত্য কথা। তো মোটামুটি টেকনো স্পার্ক 20 প্রো এই ফোনটাতে ভলিউম যদি 3 থেকে 4-এর মধ্যে, সর্বোচ্চ 5-এর মধ্যে রাখলে শুইনা একটু আরাম আরাম ফিল দেয়, একটু মজা পাওয়া যায়। কিন্তু এর বেশি গেলে দেখা গেছে যে কানকোন ফাটায় ফেলায়। আর বেস বাই হেভি বেস দেয়, ঠিক আছে, এটার বেসের কোনো তুলনাই হয় না, দুর্দান্ত বেস দেয়। এটার সাথে কম্পেয়ার করা যায় QCY T13-এর ANC যেটা আছে ওইটা মোটামুটি 2000 টাকার মধ্যে পাওয়া যায় এখন। ওইটার সাথে যদি কম্পেয়ার করতে যান সেক্ষেত্রে QCY T13 আর হচ্ছে এইটা, তো QCY T13 20 থাকবে আর এটা 19, ঠিক আছে। কিন্তু প্রাইজের কিন্তু বেশ কিছুটা ডিফারেন্স আছে, পুরাটাই 1000 টাকা ডিফারেন্স। তো 1000 টাকা ডিফারেন্সে ANC আর ENC সহ এটা নেবেন নাকি QCY 13 নেবেন? আমার কাছে এই মুহূর্তে যদি পরামর্শ চান যে ব্র্যান্ডিং ভালো হইতে হবে, তাইলে QCY T13-এর কোনো তুলনা নেই। আর যদি বলেন যে না ভাই ব্র্যান্ডিং একটা হইলেই চলবে, মোটামুটি ভালো সার্ভিস দিতে হবে, তাহলে এই মুহূর্তে দাঁড়াইয়া এটাকে আমি রিকমেন্ড করতে পারি চোখ বন্ধ করে।
এবার আসা যাক এটার ডিস্টেন্স, মানে কতটুকুর মধ্যে কানেক্টিভিটি ধরে রাখতে পারে। তো এইটাতে ব্লুটুথ ভার্সন হিসাবে আছে 5.3। ব্লুটুথ ভার্সন 5.3 থাকার কারণে যথেষ্ট তাড়াতাড়ি একদম কেস থেকে বের করবেন, আপনার কানে লাগাইতে লাগাইতে দেখবেন কানেক্ট হয়ে বসে আছে, এতটাই তাড়াতাড়ি কানেক্ট হয়। আলহামদুলিল্লাহ এটা ভালো ছিল। তবে ডিস্টেন্স কতটুকুর মধ্যে কানেক্টিভিটি ধরে রাখতে পারে, হ্যাঁ, তো মোটামুটি 12 থেকে 15 মিটারের মধ্যে ইজিলি ধরে রাখতে পারে। 16 থেকে 17 মিটারে গেলে কিছুটা ল্যাক করতে এর দেখা যায়, মানে একদম যে বন্ধ হয়ে থাকে তা না, ডিসকানেক্ট হয়ে যায় পুরো এরকমটা না, কিছুটা সাউন্ড আটকে আটকে আসে, পায় কিন্তু হালকা। এবার এটার সাউন্ড কোয়ালিটিতে তিনটা মোডে ডিভাইডেড করা হয়েছে, একটা হচ্ছে এএনসি, আরেকটা হচ্ছে ইএনসি, আরেকটা হচ্ছে ট্রান্সপারেন্সি মোড। তো এএনসিটা কেমন কাজ করে, ইএনসি থেকে শুরু করি, তারপরে আমি ধারাবাহিকভাবে সামনের দিকে আগাবো। ইএনসি আপনি যখন কানেক্ট করবেন তখনই মোটামুটি ইএনসিটা অটোমেটিকলি কিছুটা কাজ করতে শুরু করে। এরপরে যে কোনো এক পাশে যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন, হালকা করে আলতো করে চাপ দিয়ে ধরে রাখবেন। তো আলতো করে চাপ দেওয়ার কথা যেহেতু চলে আসলো, এটার টাচ সেন্সর ভাই দুর্দান্ত লেভেলের ছিল, একদম হাই ক্যাপাসিটি কাজ করতেছিল, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এমন হয় না যে চাপ দিলাম ভালো করে কাজ করতেছে না, কিন্তু এটার ক্ষেত্রে আমি এটা দেখি নাই। টাচ সেন্সর দুর্দান্ত লেভেলের ছিল। তো চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে দেখবেন যে কানের ভিতর আপনাকে বলে দিচ্ছে ট্রান্সপারেন্সি মোড। তো যখন ট্রান্সপারেন্সি মোডে সুইচ হবে তখন ইএনসিও কাজ করবে না, এএনসিও কাজ করবে না, জাস্ট একটা নর্মাল মোডে থাকবে। এবার এটা যখন ওই প্রথম অবস্থায় যে বলতেছিলাম যে যখন কানেক্ট হয় তখন ইএনসিটা অটোমেটিক কানেক্ট হয়। এরপরে যখন চাপ দিবেন তখন দেখবেন এএনসি অন আছে, এএনসি অন করে দিবে, ওইটা নোটিফাই করবে আপনার কানের ভিতরে, বলে দিবে এএনসি অন। তো তখন থেকে এএনসি অন। আর এএনসি অন করার সাথে সাথে ভাই কি খেলটা যে দেখাইছে এটাই, মানে একদম আশেপাশের সব কিছু শান্ত পরিবেশ করে ফেলছে। তো এইটা এএনসিটা দুর্দান্ত লেভেলের ছিল। 1000 টাকার মধ্যে এএনসি যেই লেভেলের কাজ করছে এটার টক্কর দেওয়ার মতো আমি কোনো ইয়ারবাডস আর খুঁজে পাই নাই, যে কারণে এইটাই চয়েস করা হয়েছে। এবার ইএনসিও গেল, এএনসিও গেল, ট্রান্সপারেন্সি মোডও গেল। এবার আসুন আমরা জেনে নেই যে এটার ভালো কি আছে, খারাপ কি আছে। তো ভালো দিকের কথা বলতে গেলে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সুন্দর, চার্জ ব্যাকআপ দুর্দান্ত ছিল, এএনসি হাই কোয়ালিটি লেভেলেরই ছিল, ENC থাকার কারণে কিছুটা আমি মন মতো এটাকে মডিফাই করে চালাইতে পারছিলাম। আবার যখন ANC আমার কোনোটাই লাগবে না তখন ট্রান্সপারেন্সি সুইচ মোডে যাওয়ার, ট্রান্সপারেন্সি মোডে সুইচ করার একটা অপশন দিয়ে দিয়েছে, এটা দুর্দান্ত ছিল। আর চার্জ ব্যাকআপ দুর্দান্ত, এটা তো বললাম। সাউন্ড কোয়ালিটি ভাই হেভি ছিল, বেজ একটু বেশি, তো যারা একটু বেশি বেস পছন্দ করেন তাদের জন্য এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তবে বেস বেশি দেওয়ার কারণে যে সাউন্ড খায় ফেলছে এরকম অনেকটি WS দেখা যায় যে বেস যদি বেশি থাকে তখন সাউন্ড খায় ফেলায়, কিন্তু এটার ক্ষেত্রে এরকমটা দেখা যায় নাই। তো এটাতে আবার IPX4 waterproof certified করা আছে। তো কোম্পানি ক্লেম করছে যে পানির ভিতরে চুবাইলেও এটা তো কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তবে চুবানোর মতো আমার সাহস নাই, আপনারাও ভাই চুবায়েন না, নষ্ট তো হয়েই যাইতে পারে, বলা যায় না, নষ্ট হইলে তো শেষ, তো চুবানোর দরকার নেই, ঠিক আছে। তো খারাপ লাগার দিকে ছিল এটাতে যদি ওই যে শুরুতেই বললাম এদিকে যদি কয়েকটা ইন্ডিকেটর লাইট দিয়ে দিত তাহলে আমাদের চার্জ ইন্ডিকেট করতে আরেকটু সুবিধা হইতো। আর এদিকে যে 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 বর্ডারটা দিছে এটা যদি গ্লসি ফিনিশ না দিয়ে এটাও ম্যাটের ভিতরে রাখতো তাইলে জিনিসটা একদম খাপে খাপ জোস হয়ে যাইতো। ইয়ারবাডসগুলা গ্লসি দেওয়াটাই স্বাভাবিক, কারণ ওইখানে টাচ সেন্সর যেহেতু বসাইতে হয়েছে, ম্যাট ফিনিশ দিলে অতটা ভালো কাজ করার সম্ভাবনা ছিল না। তো আরেকটা খারাপ লাগার দিক ছিল ওই যে হ্যান্ডেল বারগুলা যা আছে, এই হ্যান্ডেল বারগুলা একটু যদি চিকন করা যাইতো তাইলে মনে হয় ভালো হইতো। এটা অধিক মোটা হয়ে গেছে আর একটু বড় হয়ে গেছে। তো এই তো দেখেন কানের সাথে আবার খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, কান তো এমনি ব্লক করে ফেলে, আর ওই ANC on করে দিলে একদম পুরা মনে করবেন যে একটা শান্ত পরিবেশে আপনি আছেন। তো এই তো ছিল খারাপ লাগা ভালো লাগা মিলাই এনে। তো প্রাইস বিবেচনায় বর্তমান সময়ে দাঁড়ায় এটা আপনাদের জন্য সেরা চয়েস হতে পারে, আজকে বলে গেলাম। তো এই তো ছিল ভালো লাগা খারাপ লাগার দিকগুলো। আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে মাস্ট একটা লাইক দিবেন। দেখা হচ্ছে আশরাফ জোনের ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।